রিসেন্টলি আমার এই পাস্তার রেসিপিটা ভাইরাল হয়েছে, সেখানে অনেকের অনেক রকমের প্রশ্ন ছিল, সকলের অ্যান্সার তো আমি দিতে পারিনি। আর বাসাতেও আজকে আমি পাস্তা রান্না করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা আরও একবার শেয়ার করি। পাস্তা রান্না করার জন্য প্রথমেই আমি একটা সস তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 3 প্যাকেট গুঁড়ো দুধ, 1 চামচ চিনি, টমেটো সস সামান্য পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে কোনো রকমের দলা পাকিয়ে না থাকে। আপনার বানানো পাস্তার টেস্ট বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এই একটি সসই কিন্তু যথেষ্ট। পাস্তা সেদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে আমি বেশ খানিকটা পানি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এতে সামান্য একটু লবণ দিয়ে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে ঠিক 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে নিব। পাস্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে নামিয়ে রেখে দিব। এই পর্যায়ে একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সামান্য একটু লবণ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং ফালি করা মরিচ। আরও 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিব, যাতে করে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা রান্না করার জন্য আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম এই সসটা দিয়ে দিচ্ছি। আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, নয়তো দেখা যাবে গ্রেভিটা অনেক দ্রুত শুকিয়ে যাবে, খেতেও তেমন ভালো লাগবে না। সব পাস্তা খেতে মজা হয় না। পাস্তা কেনার সময় দুইটা প্যাকেট হাতে নিয়ে কম্পেয়ার করবেন, দেখবেন কোন পাস্তাটা বেশি হলুদ। পাস্তা তৈরির ক্ষেত্রে কিন্তু ময়দার সাথে ডিমের কুসুম ব্যবহার করা হয়, আর যেই পাস্তা যত বেশি হলুদ হয় সেই পাস্তা তত বেশি খেতে মজা হয়। পাস্তা রান্না করার সময় যখন আপনি সসটা দিয়ে দিবেন তার ঠিক 2 মিনিটের মাথায় পাস্তাটা নামিয়ে নেবেন, কিছুটা গ্রেভি থাকা অবস্থায়। নামানোর পর দেখবেন সাথে সাথে গ্রেভিটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। যারা নতুন রাঁধুনি আছেন বা পাস্তা খেতে ভালোবাসেন কিন্তু রান্না করতে জানেন না, তারাও কিন্তু খুব সহজে আমার এই রেসিপিটা অল্প সময়ে বানিয়ে নিতে পারেন।